বাংলাদেশে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে কল্যাণ যেটা বলে গেল ঠিক যে আমরা যারা সংখ্যা গুরু যে দেশের যে সংখ্যা গরু সংখ্যা লঘু তার ছোট ভাই তাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব এখানে সংখ্যা গরু হিন্দুদের ওখানে মুসলমানদের সেটা যদি না করে থাকে অন্যায় করছে কিন্তু তার মানে এই নয় যে আজকে বিজেপি বর্ডারে গিয়ে উস্কানি দেবে আজকে ওইখানের থেকে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা নিয়ে কমনাল ফিলিংস তৈরি করবেন না বাংলাদেশে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে আমরা সবাই উদ্বেগ আর ওখানে শুধু সংখ্যালঘু খুন হয়নি ওখানে একজন ফিল্ম পার্সোনালিটি খুন হয়েছে ডাইরেক্টর খুন হয়েছে ওই রাত্রিরে অনেক সংখ্যা মুসলিমরাও খুন হয়েছে এই এই সরকারের এখন যে সরকার নিষ্ক্রিয়তার জন্য অনেক খুন হয়েছে কিন্তু তার প্রতিবাদ নিশ্চিতভাবে করা উচিত কিন্তু তার মানে আমাদের কমুনাল হয়ে যেতে হবে আমাদের সুশুরি দিতে হবে আমাদের ডিভাইডেন্ড রুল করতে হবে না আমাদের কনস্টিটিউশন তা বলে না আমার কনস্টিটিউশনের শপথ নিয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী এই কনস্টিটিউশনের শপথ নিয়ে আপনারা গেছিলেন আপনারা পেছন দিক দিয়ে সুপ্রিম কোর্টে গেছিলেন আপনাদের প্রপোজাল রিজেক্ট হয়েছে এ সিকুলার কান্ট্রি এটা ধর্মনিরপেক্ষ দেশ এবং সেই ধর্ম নিরপেক্ষতা রক্ষা করা এটা আমাদের কাছে সম্মান আমাদের কাছে দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্টে সেই দায়িত্ব নেওয়া উচিত কিন্তু দুর্ভাগ্য সব ব্যাপারে এখন ফর পিপল পিপল বাই টু দ্য পিপল অফ দ্য পিপল নয় এখন হয়ে গেছে ফর দ্য পাওয়ার টু দ্য পাওয়ার অফ দ্য পাওয়ার অর্থাৎ বিজেপিকে পাওয়ার রাখার জন্যে হিন্দু মুসলমান ভাত করো একটা জিনিস পরিষ্কার কেন্দ্রীয় সরকার ভারতের সংবিধান মেনে সবাইকে নিয়ে চলার জন্য যে সংবিধান বারবার করে বলেছে ইন্ডিয়ান কনস্টিটিউশন সেইটাকে লঙ্ঘন করছেন যে সংবিধানের শপথ নিয়ে প্রধানমন্ত্রী তার সরকার বানিয়েছিলেন সেই সংবিধানকে আস্তে আস্তে লঙ্ঘন করছে সংবিধানের যে স্পিরিট অফ কনস্টিটিউশন সেই স্পিরিট অফ কনস্টিটিউশন যেটা তারা লঙ্ঘন করছে আমরা যেটা বলেছিলাম সার্বভৌমত্ব এবং সিকুলার কান্ট্রি সেইটাকে আস্তে আস্তে শেষ করে দিচ্ছেন আমরা যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ আমাদের কাছে সব ধর্মের মানুষ তাদের ধর্ম আচরণ আমাদের কাছে গুরুত্বপূর্ণ ঠিক সেইভাবে আমাদের নিজেদের ধর্ম আচরণ আমাদের নিজেদের নামাজ রোজা আমাদের নিজেদের মসজিদ রক্ষা করা আমাদের নিজেদের গার দারগা রক্ষা করা মাদ্রাসা রক্ষা করা এটাও আমাদের কাছে কর্তব্য এবং এইটাকে প্রথম দিন থেকে লম্বন করছে বিজেপি যখন বাবরি মসজিদ ভাঙা হলো আমাদের হৃদয়ের মধ্যে যে বিশ্বাস সেই বিশ্বাসটাকে ভাঙা হলো তার পরবর্তীকালে যখন হাইকোর্ট সুপ্রিম কোর্ট রায় দিলো আমাদের মুসলিম সমাজ মেনে নিল যে ঠিক আছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে কিন্তু আমরা যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা সেকুলার তারা আশঙ্কিত হয়ে গেলাম যখন দেখলাম সেই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস রাজ্যসভার মেম্বার হলেন আরেকজন তার প্যানেল জাস্টিস তিনি একটা গভর্নর হয়ে গেলেন এইভাবে তাদের যখন আবার রিঅ্যাপয়েন্টমেন্ট হলো রিটায়ারমেন্টের পরে নিশ্চিতভাবে আমরা আশঙ্কিত হয়ে গেলাম যে সত্যিকারের কি জাস্টিস হয়েছিল ষষ্ঠিকারের কি বাবরি মসজিদ ভাঙার পরে আমাদের যে আশঙ্কা ছিল সেটা হয়েছে তবুও সর্বোচ্চ আদালত বলেছে আমরা ভারতীয় এবং সর্বোচ্চ আদালত আমাদের কাছে অত্যন্ত পবিত্র আমরা সেটা মেনে নিলাম তারপরে দেখলাম একটার পর একটা উস্কানি কখনো হেমপাপি মসজিদ কখনো সম্বল মসজিদ এরা সবাই সেখানে কোথাও বলা হচ্ছে শিব মন্দির ছিল কখন না বাবর যখন এসছিল তখন কখনো বলা হচ্ছে যে এখানে অন্য মন্দির ছিল যখন বাবর এসেছিল কেন তখন ভারতবর্ষে এত জায়গা ছিল হঠাৎ সেই শিব মন্দির ভেঙে সেখানেই মসজিদ হলো এটা কেন হবে শিব মন্দির শিব মন্দিরের জায়গায় থাকবে এত জায়গা তো তখন খালি ছিল তখন তো যখন বাবর এসছিল তখন বোধ হয় দশ কোটিও পপুলেশন ছিল না এত জায়গা ছিল সেখানে না করে মন্দিরের মধ্যেই করতে হল এইটা বিশ্বাসযোগ্য নয় এটা শুধু হচ্ছে কমোনাল ফ্লেয়ার জন্য হিন্দু মুসলমানের ঐক্য সেই ঐক্যটাকে নষ্ট করার একটা পরিকল্পনা এখানে করছে এই বিজেপি এবং বিজেপি সরকার তারা এই পরিকল্পনা করছে কেন কেন বিভিন্ন জায়গায় একটা মানুষ কি খাবে একটা মানুষ কি পড়বে উত্তর প্রদেশে বা মধ্যপ্রদেশে বা বিভিন্ন জায়গায় কেন তাকে জবাবদিহি করতে হবে যে কি খাবে শুধু খাবে নয় যদি বাড়িতে চিকেন থাকে তাও সংখ্যালঘু হবার দোষে তাকে পিটিয়ে মেরে ফেলা হবে কেন মানব অধিকার লঙ্ঘন হবে এই সরকারের সময় কেন মানব অধিকার লঙ্ঘন হবে আমরা ভারতীয় নই আমরা ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করিনি আমরা এই মাটিতে জন্মগ্রহণ করেছি যেটা বারবার করে বলি আজকে আবার বলছি হ্যাঁ একজন হিন্দু ভাই সেও এই মাটিতে জন্মেছে আমরা মুসলমান এই মাটিতে জন্মেছি এই মাটিতে জন্মাবার পরে এই দেশের আনাজ খেয়ে দুজনে বড় হয়েছি সেদিন যেদিন সেই হিন্দু ভাই মারা যাবে তার চিতাভস্য এই গঙ্গায় বিলীন হয়ে যাবে আর যেদিন আমি মারা যাব সেই দিন এই ভারতবর্ষের ছ ফিট মাটিতে আমার কবর হবে আমার দেহ এই ভারতবর্ষের মাটিতে বিলীন হয়ে যাবে আমি ভারতীয় নই তাহলে কেন কেন এই অবিচার প্রত্যেকটা মোমেন্টে ওয়াই আই হ্যাভ টু এক্সপ্লেন কেন আমি বারবার করে জবাব দিতে হবে কেন প্রমাণ করতে হবে যে আমি ভারতীয় কেন প্রমাণ করতে হবে যে ভারত মাতার জয় বলে সেও ভারতের সন্তান যে ভারত মাতার জয় বলে না সেও ভারত মাতার সন্তান আমাকে কেন প্রমাণ করতে হবে আই ফিল ইনসাল্টেড আমাদের সম্মান হানি হয় যখন প্রত্যেকটা মুহূর্তে পরীক্ষা দিতে হয় তখন নিশ্চিতভাবে সম্মানহানি হয় আজকে প্রত্যেকটা ব্যাপারে শুধু ইস্কানি আমরা যারা বাংলার মানুষ এই ডেভিডের এর মতন মানুষ জয়প্রকাশ দার মতন মানুষ তাদের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে যারা সিকুলার রেলিংস আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ধর্ম নিরপেক্ষতার রক্ষা করা এটা আমাদের কাছে কর্তব্য হয়ে দাঁড়িয়েছে আপনারা ভাবেন আমাদের ভয় দেখিয়ে দেবেন আপনারা ভাবেন আমরা ভয় পেয়ে যাব কিন্তু আমরা বলি আমি ভয় করব না ভয় করব না দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না আমি ভয় করব না ভয় করব না হ্যাঁ আপনারা বেলডাঙ্গায় ফড়কেছেন বেলডাঙ্গায় কয়েকটা পুজো হচ্ছে কোনো আপত্তি নেই কিন্তু তার মধ্যে উস্কানি কেন আর সেইটাতে দেখে যারা গেছেন হৈ হৈ করে তারা অন্যায় করেছেন তার কারণ ভাই একটা জিনিস বুঝে রাখবেন বিজেপি মুসলমানকে মারবে না মুসলমানকে দিয়ে হিন্দু ভাইকে মার খাওয়ালে ওদের যে পেছনের যে অভিসন্ধি সেইটা পূরণ হবে আপনাদের ভোরকে তারা চায় যে কমুনাল ডিভিশন এইটাতে দান্দা করতে সেই দাঙ্গার থেকে আমাদের বিরত থাকতে হবে দাঙ্গাত থেকে আমাদের বিরত থাকতে হবে যারা দাঙ্গা করবেন তারা বিজেপি সাহায্য করবেন যারা দাঙ্গা করছেন তারা বিজেপির পেয়েতে চালে পা দিচ্ছেন দাঙ্গা মানবিকতার থেকে ঘৃণ্য এবং আমাদের ইসলামও বারবার নিরীহ মানুষের ওপর অত্যাচারের করেছে আমরা সবসময় বলি সাবার অর্থাৎ আমাদের মধ্যে যত বেশি সাবার হবে ইসলাম আমাদের শিখিয়েছে সাবার এই সবার আমাদের ধৈর্য ধরতে হবে হঠাৎ কাগে কান নিয়ে গেল আর সবাই দৌড়লাম না আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে যে আমাদের ওপরে আল্লাহ আছে আল্লাহকে ঘর মে দেড় মগার আন্ধের নেই হ্যাঁ আমাদের অন্য আমাদের সেন্টিমেন্ট আছে আমাদের যদি আগে সরকার থাকতো এখনই প্যালেস্টাইন নিয়ে কথা হতো কিন্তু এই সরকার প্যালেস্টাইন নিয়ে কথা বলবে না ইসরায়েলের পক্ষে থাকবে আমরা জানি কিন্তু আমরা অপেক্ষা করব যে মানুষ আমরা ধর্ম নিরপেক্ষতার দিকে এগোব এবং ধর্ম নিরপেক্ষতা নিয়েই বলবো মমতা তুমি এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি আমরা তোমার সাথে আছি আমরা তোমার সাথে আছি জয় হিন্দ তৃণমূল কংগ্রেস জিনাবাদ মমতা ব্যানার্জি জিনাবাদ